আমাকে ভালোবেসে চেয়ারম্যান বলেছিল গম দেবে 1 কেজি।
ওরে কাইকের বাচ্চা, স্কুলে যাওয়ার খোঁজ নেই, তুমি গম দেখছো 1 কেজি।
আমি নাকি
এই কাইকে,
কি আমি চমকে উঠেছি না?
চল স্কুলে চল।
ওই না, আমি স্কুলে যাচ্ছি না, যা নিজের ভাত খেয়ে পলে হাতে মাল খাতে লাদি না। ওর চাইতে আমি আব্বাল ভ্যানের পিছনে দুটো ঠেলা মারলেও 2 টাকা দেবে না, দা।
ওরে তুই তো মার খাইস তোর দোষে, স্কুল ছুটি হওয়ার আগেই পালিয়ে বাড়ি চলে আসিস।
ওলে পলায় ভালো করেছি, দা তোর সাথে কথা নেই, দা আমি স্কুলে যেতে পারবো না।
ওরে চল স্কুলে চল,
আমি করতে যাবো না।
চল স্কুলে ছাতু হয়ে ছাতু দেবে নে।
আর দা তুই খাই মিথ্যে কথা কই, দা
ওরে সত্যি কথাই করছি, স্কুলে ছাতু হয়েছে, ছাতু দেবে নে।
তুই চোখ খেয়ে কদিন
চোখ ছিয়াই করছি, স্কুলে ছাতু হয়ে ছাতু দেবে নে।
খালি চল তাই চল।
স্যার স্যার আমি না স্যার কাইটে ডাইকে নিয়ে আইছি স্যার।
যাক, তুমি খুব ভালো কাজ করেছো কাইটে, তুমি এসেছো কাইটে, আমি বড় খুশি হয়েছি।
দি থাল এতে তুই থাল ক্ষতি হয়ে তো থাল।
হ্যাঁ, আমি বড় খুশি হয়েছি।
আচ্ছা
যাক কাইটে, তুমি ওই কোনায় গিয়ে বসো।
ওই কুনার বেঞ্চিতে বসলেই থাল পাতার লাগবে না নে।
তাইলে তুমি ওই আমার সামনের বেঞ্চিতে বসো।
আচ্ছা থাল থালি বসলাম।
কাইটে, আজকে আমরা ওয়াদাবদ্ধ হব, বুঝেছো?
দি থাল আচ্ছা থাল উঠো,
তার মানে এই যে আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না এবং বিড়ি সিগারেট খাবো না।
অন্যায় করবো না, দেবো না, বিড়ি সিগারেট খাবো না। আমি থাল বিড়ি সিগারেট খাওয়া বাদ দিয়ে দিয়েছি।
তুমি বিড়ি খাইতে নাকি?
না থাল ওই আব্বার কাছে তখন ম্যাচ থাকতো না, তখন কত কাইতে ধরিয়ে নিয়ে আসতো, তখন আমি দুটো টান মারতাম।
আসলে কি, আসলে ছোট ছোট ছেলে মেয়ে নষ্ট হয় বাবা মার দোষেই কিন্তু। যাই হোক কাইটে, তাহলে আমি তোমার যা বলবো তুমি তাই বলবা। আর কাইটে শোনো, তুমি ঠিক আছো তো?
দি থাল আমি ঠিক আছে, আমার পণ্যে প্যান্ট আছে থাল,
যাক, আসলে আচ্ছা ভালো কথা।
ছিঁড়া প্যান্ট নেই, ছিঁড়া প্যান্ট নেই থাল আজকে।
কাইটে, তাহলে আমি তোমার প্রশ্ন ধরবো, তুমি প্রশ্নের উত্তর দিবা, দিবা তো?
দি থাল দি থাল দেবো থাল দেবো।
আচ্ছা, তাহলে তোমার থেকেই শুরু।
দি থাল শুরু করো।
আচ্ছা কাইটে, আমি তোমার প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
দি থাল আমি তোমার প্রশ্ন করছি, তুমি তোমার প্রশ্নের উত্তর দাও।
না, ওই রকম বলবা না, আমি তোমার প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
না ওরকম বলবা না, আমি তোমার প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আমি কি বলছি আর তুমি কি বলছো?
আমি কি বলছি আর তুমি কি বলতো?
না না না, আমরা আবার গড়ে চলে যাই।
না না না, আমরা আবার গলে চলে যাই।
ওইভাবে বললে হবে না।
ওইভাবে বললি হবে না।
কি বলছো তুমি?
কি বলতো তুমি?
এই, তোমার মাথাটা ঠিক আছে?
এই তোমার মাথা টাথা ঠিক আছে?
আরে কি পাগল টাগল হয়ে গেছে নাকি, আমি বুঝতে পারলাম না তো।
আরে পাগল টাগল হয়ে গেছে নাকি?
বেরো বেরো,
বেরো বেরো,
করবোটা কি স্যারের যদি বাইর করতে বলে?
করবো নাকি রে, ছাড়ের যদি বাইর করতে পারে।
এই বল্টু নই এসো।
এই বলতো নড়ি নাই তো।
এই হারামজাদা, বেরো বেরো বেরো, আরে লাত্তি বেরিয়ে দেবো না, কি করবো রে?
এই হামদা বেরো, আরে লাত্তি মেরে দেবো নাকি রে থাল হাতে।
হচ্ছে না, খুব হচ্ছে। বেরো হারামজাদা, বেরো।
কি কব তুমি আমার থাল, তা নাহলে তোমার আমি দেখে ছেড়ে দিতাম। 3 বোতল ধরে পাতি করি আজ অত্তল মুক্ত কি দেখে দি। যেদিন বেঁচে গেলে তুমি আমার নাম কেটে আর থালা বল বল তুলবার তুই থালা বাইরে আয়, তাহলে পরে তোর দেখছি আমি ওই নাস্তাল মাথায় দাঁড়িয়ে থাকবো, থালা তোর ধামা দিয়ে মারবো থালা। থালা তুই নানি বাড়ি যাবি, তোর নানির থাতে তোর মা নানার থাতে করে থালা মারবো। থালা তুমি আমার থাতু দিয়ার নামকে ফাঁকি মেরে ডেকে দিয়ে আয় তো থালা। থালা তুই আয় থালা।
এই আজ তোমাদের সবাই ছুটি, যাও বেরো বেরো, আজ আমি কারোর পড়াবো না, যাও।
স্যার স্যার কি হয়েছে? চেঁচামেচি করছেন কেন?
আরে ধর কোন টাকা আগল পাগল থান এসে স্কুলটাই পুরো মাথায় করে ফেলেছে, বেরো, আজকে আমি পড়াবো না।
কেন কি হয়েছে স্যার? স্যার স্যার রাগ করে না, শোনেন স্যার, আজকে যা হোক যা হয়ে গেছে হবার হয়ে গেছে স্যার, আজকে একটা গান হয়ে যাক।
গান হবে, কিন্তু গান গাবে কিরা?
জি স্যার। স্যার গান আমি গাবো স্যার।
তুমি গাবা?
হ্যাঁ আজকে স্যার বোয়া দিয়ে গান গাবো।
বদে গাবা?
হ্যাঁ।
আজকে তো ঘর পালা, কিন্তু বদে গালি তো হবে না।
না স্যার, ঘ ক যাই হোক স্যার, ও তো আমরাই গাবো, আজকে স্যার বোয়া দিয়েই গাই।
ও তাহলে ধরো তুমি গাও আজ,
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে ধরলাম।
ধরো।
বন্ধু বাজায় বাঁশের বাঁশি, বড় বেজার বদনে রে, বুকেতে বাঁধিয়ে বাসা বিনা বাধা বাঁধনে।
কি ভালো রে জরিনা।
শুভ জরিন আমার ভালোবাসা।
বন্ধু বাজাই বাঁশের বাঁশি, বড় বেজার বদনে রে, বুকেতে বাঁধিয়ে বাসা বিনা বাধার বাঁধনে, বুকেতে বাঁধিয়ে।